চট্টগ্রামের রাঙ্গুনিয়ার মরিয়ম নগরের গুমাইবিলে অবস্থিত বুদ্ধ মহাধাতু চৈত্যে অনুষ্ঠিত হয়েছে এক ঐতিহাসিক বর্ণাঢ্য বৌদ্ধিক আয়োজন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সরাবিঙ্গ অর্হৎ অনুবুদ্ধ ভদন্ত শীলানন্দ মহাস্থবির ধূতাঙ্গ ভান্তের প্রতিষ্ঠিত এই চৈত্যে ষষ্ঠবারের মতো দানোত্তম শুভ কঠিন চীবরদান উদযাপন ও পাঁচশো জন বৌদ্ধ কুলপুত্রকে প্রবাহ্য প্রদান করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে হাজারো পাহাড়ি ও বাঙালির উপস্থিতিতে এক মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাঙ্গুনিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির আঞ্চলিক সংঘনায়ক ও সভাপতি শাসনরত্ন ভদন্ত ধর্মসেন মহাস্থবির ও প্রধান ধর্মদেশক ছিলেন বুদ্ধ মহাধাতু চৈত্যের প্রতিষ্ঠাতা ও পরিচালক পূজনীয় ধূতাঙ্গ ভান্তে শীলানন্দ মহাস্থবির। এছাড়াও বুদ্ধ প্রতিবিম্বের জীবন্যাস, বুদ্ধবিহার উৎসর্গ, সংঘদান, অষ্টপরিষ্কার দান এবং কল্পতরু দান করা হয়। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো, খাগড়াছড়ি হতে আগত বেইন বুনন শিল্পীরা এসে তুলা হতে সুতা তৈরি করে চীবর বুনন ও রং করার পুরো প্রক্রিয়াটি চব্বিশ ঘন্টার মধ্যে শেষ করেন। অনুষ্ঠানে পূজনীয় ভিক্ষু সংঘকে কঠিন চীবর দানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্ত হয়।